প্রচুর ছোট মাছ হচ্ছে আমাদের এখানে। আমাদের এই যে বান্দালে মাছ ধরা দেখতে আসছি, কাকারা ধরছে।
জায়গাটা হলো যশোর জেলার শার্শা উপজেলার এক নম্বর ডি ইউনিয়নের পাকশিয়ার ভেড়ুয়ার খাল বলে। এখানে আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই এভাবে বড় যে ছিটকি সেটা দিয়ে আসলে আমাদের স্থানীয় অনেকেই মানে বর্ষাকালে মাছের সময় মাছ ধরে থাকে। তো কিভাবে মাছ ধরে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যেই কাকাটা এখন মাছ ধরছে উনি হলো আমাদের আক্তারুল কাকা। উনি এই যে ছিটকিতে পা দিয়ে এক সাইডে দিয়ে তারপরে মাছ ধরেন, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ছোট মাছ হয়েছে। তো এই মাছগুলো আসলে এইভাবে যখন বৃষ্টির সময় অথবা বৃষ্টির পরে যখন রৌদ্র হয় তখন প্রচুর পরিমাণে এই ধরনের ছোট মাছ আসলে এই যে বড় বড় ছিটকিতে ধরা পড়ে। আর যেহেতু প্রায় পাঁচ ছয় বছর পরে এত পরিমাণ বৃষ্টি আমাদের যশোরে হয়েছে, সেক্ষেত্রে এবছর অনেক বছর পরে প্রচুর মাছ হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট মলা ঢেলা যে মাছগুলো, সেই মাছগুলো আসলে এভাবে আহরণ করা হয় এবং খুব স্বল্প মূল্যে, যখন প্রচুর মাছ হয় তখন খুব স্বল্প মূল্যে আসলে বিক্রি করা হয় স্থানীয়ভাবে। তো এই যে ছিটকিগুলো, এগুলো আপনাদের এলাকাতেও হয়তো আসলে এইভাবে মাছ ধরে, কার এলাকাতে কী নাম সেটা অবশ্যই জানা।